আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন তো মাছগুলা কেমন। গতকালকে আমি আমার গেটের বাসার নিচের থেকে ভ্যানের থেকে কিনেছি, তখন লাফাচ্ছিল এই ট্যাংরাগুলো, নদীর ট্যাংরা লাফাচ্ছিল। আমি এনে ফ্রিজে রেখে দিয়েছি, কুটার সময় পাইনি, তো এখন নামাইলাম, বরফ ছাড়েই নি ঠিক মতো। এই যে দেখুন নদীর মাছ, পাঁচমিশালো মাছ। তো এই যে আমার দেশীয় অস্ত্র দিয়ে আমি এখন কিভাবে কাটবো দেখুন, ছাই ছাড়া, বিসমিল্লাহ। এই যে দেখুন বন্ধুরা কিভাবে আমি ট্যাংরা মাছটাকে কেটে নেব এখন দেখেন। এই যে বলিয়েন তো আমার কি কুটা হয়েছে নাকি হয়নি। আরেকটা দেখাই, বিসমিল্লাহ করে আরেকটা দেখাই। ছাই ছাই ছাড়া মাছ কুটছি, বলবেন তো আমি ঠিক মতো কুটতে পারছি কি না। আমার দেশীয় অস্ত্র দিয়ে, এটাকে কাঠাই বলে আমার দেশের ছুরি কিংবা কাঠাই, আমরা কাঠাই বলি। যে দেখুন তো বন্ধুরা আমি কি কাটতে পারছি, বলবেন তো। আরেকটা দেখাই, ভালো আপনারা যাতে বুঝতে পারেন যে আমি কিভাবে এটা দিয়ে কাটি মাছ কুটি। এই যে পিঠের কাঁটাটা কেটে নিলাম, এই যে বুকের এই যে বুকের কাঁটাটা উঠে ফেলবো, তারপরে এই যে মাথাটা একটু কেটে ফেলবো। এই যে হয়েছে বন্ধুরা, এই যে দেখুন দেখুন কেটেছি। তা একটা পাবদা মাছ কেটে দেখাই। এই যে নদীর পাবদা আমি এইখানে নিয়ে এসেছি। আমার ছেলে মেয়ে নাকে হাত দিয়েছে, মাছের গন্ধ মাছের গন্ধ। আরে মাছ তো মাছের গন্ধ করবেই, মাছ কি আর শুটকির গন্ধ করবে না গরুর মাংসর গন্ধ করবে বলেন তো আপুরা ভাইয়ারা? মাছ তো মাছের গন্ধই করবে তাই না? মাছের বাজারে গেলে তো শুধু মাছের গন্ধ আর মাছের গন্ধ। তো দেখুন তো এই যে ডিম ওলা পাবদা, ডিম ভরা হয়েছে আমার কুটা। আরেকটা কি দেখাবো, এটা কি বাসা মাছ না বিছা মাছ আমি চিনি না, আমি মনে করছি পাঙ্গাসের বাচ্চা, আমি নিতে চাইনি। আমার দোতলার ভাবি বলছে, ভাবি এই মাছ অনেক মজা, নেন নেন। পরে আমি নিলাম, জানি না খেতে কেমন, আমি জানি না, এটা টেস্ট ভুলে গেছি, আমি জানি কোনোদিন খাইছি কিনা আমি মনে পড়ে না আমার। তো এই এইভাবে আমি মাছ কুটি। এই যে দেখুন বিসমিল্লাহ করে এই যে কাটা ফেলিয়ে দিলাম ফেলিয়ে দিলাম, এই যে এই যে এই যে এই তো হয়ে গেল আমার মাছ কুটা। ও চিংড়ি মাছ একটা দেখাই, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা তো দেখালাম না। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এটা পাঁচ মিশালো তো, চিংড়ি, পাবদা, ট্যাংরা, বিছা, বিছা না বাসা বলে এটাকে আমি জানি না ঠিক। এই যে দেখুন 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 আমি কিভাবে এটা দিয়ে কাটি। এই যে দেখুন, ঠিক আছে আমার মাছ কোটা, বলবেন তো আমাকে কমেন্টস করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।